আজকের ভিডিওটা থাকবে আপনারা যদি ইউরোপ কান্ট্রিতে আসেন তাহলে কি কি সুবিধা পেতে পারেন আপনারা। মানে সবাই হচ্ছে এখনকার টাইমে ইউরোপ কান্ট্রিতে চলে আসতে চায়, সবাই একটা বেটার লাইফ চায়, সবাই আসলে চিন্তা করে যে বাহিরের দেশে আসলে অ্যাটলিস্ট জব পাওয়াটা ইজি। কারণ হচ্ছে বাংলাদেশে এখন এডুকেটেড পার্সনরাও কিন্তু জবটা পায় না প্রপারলি। দেখা যায় বিসিএস ক্যাডার না হলে দেখা যায় তাদের ভালো কোনো জব হয় না। যতই তারা মাস্টার্স করুক, ডিগ্রি নেক, এত লাখ লাখ টাকা খরচ করে যখন কেউ পড়াশোনা করে, পড়াশোনা কমপ্লিট করে, এরপর যদি তারা জব না পায়, আসলে এই দুঃখটা এক্সপ্লেন করা পসিবল না। তো আমি আপনাদের কাছে ইউরোপ কান্ট্রির কিছু স্টোরি শেয়ার করব, প্লাস হচ্ছে ইউরোপ কান্ট্রিতে আসলে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। আপনারা যদি ইউরোপ কান্ট্রিতে আসেন, ইটালিতে আসেন, আমি ইটালিতে আছি তো আমি ইটালি নিয়ে বলি। তো আপনারা যদি ইটালিতে আসেন, আপনারা যদি এসএসসি কমপ্লিট করে আসেন অথবা ইউনিভার্সিটি কমপ্লিট করে আসেন, ডিপেন্ড করে আপনারা কোন সাইডে আসলে পড়াশোনা করছেন, সেইটার বেসিসে আপনারা অনেক ভালো ভালো জব পেতে পারেন। তো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এখানে অনেক অপরচুনিটিস, লাইক হচ্ছে এখানে ইলেকট্রিক্যাল যারা কাজ করে বা ইলেকট্রিক বোর্ডের যারা লাইনে কাজ করে তাদের মিনিমাম স্যালারি 2000 3000 থেকে ইউরো থেকে স্টার্ট হয়। 2000 3000 ইউরো কিন্তু অনেক। নর্মাল যে অড জবগুলো আছে এখানে, নর্মাল স্কিলের জবগুলো যেগুলো, সেগুলোতে মানুষ হচ্ছে হাই স্কেলে 1400 1300 1400 ইউরো পায়। সেখানে আপনাদের যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ভালো কোর্স থাকে, সার্টিফিকেটগুলো যদি আপনি প্রপারলি সত্যায়িত করেন, আপনার স্কিল আছে, সব কিছু আছে, আইএলটিএস ছাড়া বাহিরের দেশে কিভাবে আসবো? আইএলটিএস হচ্ছে আপনাদের যদি বেশি দিন গ্যাপ না হয় পড়াশোনার, আপনারা হচ্ছে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করে আসেন, তো হচ্ছে আপনার আইএলটিএস যদি 5.5 থেকে 6 হয় তাহলে আপনারা ইটালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 5.5 উঠানো কিন্তু তেমন কঠিন না, আপনারা যদি প্রপারলি একটু ট্রাই করেন আইএলটিএস বা ইংলিশ কোর্সের উপর, তাহলে সব ধরনের ইংলিশ ব্যাকগ্রাউন্ডের যে কোর্সগুলো থাকে বা টেস্টগুলো থাকে ওগুলো হচ্ছে অ্যাকসেপ্ট করে। এটা টিওএলসি হোক বা হচ্ছে ডুওলিঙ্গো হোক অথবা আইএলটিএস হোক, সব ধরনের আসলে ওরা অ্যাকসেপ্ট করে। আপনার যে যারা মেয়েরা আছে তাদের ক্ষেত্রেও একটা সুন্দর জব বা বলবো খুবই ইজি একটা জব, এখানে এসে ভালো ইনকাম করা যায়। এটার আসলে ট্যাক্স প্রপারলি ধরা হয় না যে হ্যাঁ এত ইনকাম এটা প্রপার ওয়েতে এন্ট্রি হবে, এমন না। সেটা হচ্ছে baby sitting job. Baby sitting job এখানে অনেক বেশি কি বলবো প্রচলিত, কারণ সবাই এখানে কাজ করে, ভালো ভালো কোম্পানিতে কাজ করে যারা, তারা আসলে ইন্ডিপেন্ডেন্ট মাদারগুলো জবটা ছাড়তে চায় না। কেউই আমরা আসলে জব ছাড়তে চাই না, তাই না? তো বেবি সিটিংয়ের জন্য মানুষ দরকার হয়। তো বেবি সিটিংয়ের স্টার্টিং বেতন শুরু হয় 2000 ইউরো থেকে, 2000 ইউরো থেকে 3000 পর্যন্ত যায়। ডিপেন্ড করে আপনি কোন ফ্যামিলিতে বা কাদের সাথে আসলে ইয়া করতেছেন, এজেন্সির মাধ্যমে আসলে আপনারা জবগুলো পেতে পারেন। তাছাড়া এখানে এসে আপনারা আরও অনেক ধরনের জবও করতে পারেন, যেমন হচ্ছে আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে, বা আপনি ভালো ড্রাইভ করতে পারেন, এখানে লাইসেন্স নিয়ে নিলেন, এরপরে এখানে অ্যাম্বুলেন্স সেক্টরে আপনারা জব করতে পারবেন বা ট্যাক্সি হিসাবে অনেক অনেক মানে অনেক আর্ন করতে পারবেন আপনারা যদি ট্যাক্সি এখানে চালান। এজেন্সির মাধ্যমে আসলে ট্যাক্সিগুলো নিতে হয়, তো আপনারা ভালো ইনকাম করতে পারবেন। সুন্দর ব্যাপার হচ্ছে আপনারা এখানে এসে আপনাদের স্কিল যদি কোনোভাবে ভালো থাকে, আপনারা যদি কথার কথা ড্রাইভিং জানেন অথবা নার্সিং জানেন অথবা আপনাদের অন্যান্য কোনো স্কিল আছে, কম্পিউটার অনেক ভালো, আপনারা ওগুলো সব কিছু কাজে লাগাতে পারবেন। বাংলাদেশে যেমন আপনারা একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে যদি কমপ্লিট করেন পড়াশোনা, এখনকার টাইমে জব পাওয়াটা অনেক টাফ। ইউরোপ কান্ট্রির ক্ষেত্রে তেমন না। ইউরোপ কান্ট্রির ক্ষেত্রে আপনারা যদি বাংলাদেশ থেকেও প্রপারলি যে কোনো সেক্টর হোক, ডক্টর সেক্টর হোক বা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক, যে কোনো আপনার সেক্টর থেকে পড়াশোনা করে এসে এখানে মাস্টার্সের জন্য বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করেন, অনেক ভালো ভালো জব পাবেন। সরকারি ক্ষেত্রে দেখা যায় বাসা পাওয়া যায়, মানে আপনাকে বাসা প্রোভাইড করবে, কার প্রোভাইড করবে, অনেক ভালো একটা অ্যামাউন্টের স্যালারি প্রোভাইড করবে।